নমস্কার, কেমন আছো সবাই? সিম্পল ঝুমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমাদের মায়াপুরে প্রথম দিন, তো আমরা তো নেমেছি, তোমরা তার আগের ভিডিওটা দেখেছো নিশ্চয়ই। তো এটা হচ্ছে সকালে আমরা স্নান টান করে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। তবে হ্যাঁ, মায়াপুর ইসকনের উদ্দেশ্যে না, আমরা যাচ্ছি নবদ্বীপে। তো নবদ্বীপে অনেক কিছু দেখার রয়েছে, তো ওটা তো রাত্রে গেলে হবে না, কারণ লঞ্চে করে যেহেতু যেতে হবে। মন্দিরের কারুকার্যগুলো দেখেছো কি দারুণ লাগছে মন্দিরটা, সত্যি এত সুন্দর সুন্দর কাজ, এগুলো পুরো হাতের কাজ। মানে এইটুকু সময়ের মধ্যে দাঁড়িয়ে দেখলে মানে পোষাচ্ছে না, কিন্তু করার কিছু নেই। এটা হচ্ছে শ্রী চৈতন্যদেবের ভাগবত মঠ। তো এরকম প্রচুর মন্দির রয়েছে, প্রচুর। তো এই সামনেরগুলো সৌভিকের, আমরা দাঁড়িয়েছিলাম, তো সৌভিকের বাবা জামাইবাবু বলছে যে চলো আগে আমরা নবদ্বীপ থেকে ঘুরে আসি, এসে তারপরে এই কাছেরগুলো দেখব। কারণ নবদ্বীপ যেতে হবে লঞ্চে করে, ওখানকে যেতে হবে আগে ঘাটে, গঙ্গার ঘাটে। তো ঘাটেই যাচ্ছি আমরা, হেঁটে হেঁটে সকলে মিলে বেরিয়ে পড়েছি। সাথে নিয়ে নিয়েছি অল্প জলের বোতল, অল্প বিস্কুট, কারণ কখন ফিরবো তার তো ঠিক নেই। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় বাজে সাড়ে নটা দশটা নাগাদ। তো প্রচণ্ড রোদ হয়ে যাবে বলে একটু তাড়াতাড়ি বেরোলাম। মানে যেতে যেতে রাস্তায় এত মন্দির, আর মন্দিরের প্রত্যেকটা জিনিস মানে লেখা রয়েছে দেওয়ালে, প্রত্যেকটা জিনিস লেখা রয়েছে। তো সেগুলো না হয় থাক, তোমাদেরকে পরে দেখাবো। তো এখন তো একটুও টাইম নেই, হাঁটতে হাঁটতে ভিডিও করছি, তার জন্য হয়তো ক্যামেরাটা নড়ছে নাকি বুঝতে পারছি না। আর এত রাস্তায় গাড়ি পেরোচ্ছে, ভয়ও করছে ক্যামেরা ধরতে, আর না ধরলেও মনে হচ্ছে না এগুলো মিস করব। চলো চলে এসেছি গল্প করতে করতে গঙ্গার ঘাটে। তো এখান দিয়ে আমরা নেব লঞ্চ। তো দেখি কাউন্টারে যাই, কাউন্টারে গিয়ে কথাটা বলি। তো এই কাউন্টারটা ফাঁকা, ও এটা ফাঁকা ছিল, তোমাদেরকে বললাম না ওটা ফাঁকা রয়েছে। তো ওটা না, ওটা হচ্ছে শুধু বোটিং করার জন্য, শুধু ওখানটা ঘোরার জন্য। এই যে এখানে লেখা রয়েছে মায়াপুর হইতে নবদ্বীপ যাইবার লঞ্চ কাউন্টার, তো এটা রয়েছে, তার পাশেই ছিল। তো চলে এসেছি, টিকিট কাটছে সৌভিকের বাবা জামাইবাবু। চলো টিকিট কাটা হয়ে গেছে। দেখো রাস্তার দুপাশারি কত দোকান বসেছে। আর এখানে কিন্তু একটা জিনিস আমি দেখলাম খুবই মানে গুরুত্বপূর্ণভাবে বলা হচ্ছে, মানে লঞ্চে কিন্তু অনেকে অনেক টাকা পয়সা চুরি যায়, তার জন্য কিন্তু এখানে অ্যানাউন্সমেন্ট করে বলে দেওয়া হচ্ছে যে লঞ্চে যাওয়ার সময় কিন্তু নিজেদের ব্যাগ নিজেরা একদম খুব সাবধানে রাখবে।
তো সাবধানে রাখতে হবে সকলকে। তোমরাও যারা আসবে তোমাদেরকেও বলে রাখছি, কখন বলছে না বলছে সেটা তো জানবো না, তো তোমাদেরকে সকলকে বলে রাখছি যখন কিন্তু আসবে এরকম লঞ্চে যাওয়ার জন্য ব্যাগ কিন্তু একদম সাবধানে রাখবে, নাহলে কিন্তু খুব বড় বিপদে পড়ে যেতে পারো। তো চলো এগোচ্ছি, এবার গিয়ে লঞ্চ ধরবো। এই জীবনে ফার্স্ট টাইম লঞ্চে উঠছি, মানে খুব এক্সাইটেড। এই যে দেখো দাঁড়িয়ে রয়েছি এখানে, আমরা অনেকেই অপেক্ষা করছে, লঞ্চ এখনও আসেনি। আর এদিকে গেট পড়ে গেছে, কারণ এই লোহার চাতালটাতে বেশি জন ধরাচ্ছে না, তার জন্য কিন্তু সবাইকে নামতে দেওয়া হয়নি। তো যারা প্রথম এসেছে তারাই নেমে পড়েছে। এই যে আমাদের লঞ্চটা এসে গেছে, এবার সকলে মিলে উঠে পড়ব। ভয় করছে খুবই, উঠে পড়েছি, ভয় লাগছিল এই প্রথম ফার্স্ট তো। এই যে দেখো একজন জলের ভিতরেই কিছু খোঁজাখুঁজি করছে, তো ওকে জিজ্ঞাসা করা হলো কি খুঁজছেন, তো বলছে যে আমার ফোনটা পড়ে গেছে। কি সুন্দর লাগছে। তো সৌভিকের বাবাকে বললাম একটু এদিকে ঘুরে একটা ছবি নিই, বলছে দাঁড়াও না আগে নামি তারপর ছবি টবি নিবে। চলো আমরা নেমে পড়েছি। এই যে নবদ্বীপ টাউন, এখান থেকে আমরা টোটো নেবো। তো সকলে প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে, তো টোটো করে কিন্তু ঘোরাবে, কারণ অনেক দূর দূর জায়গায় যে মন্দিরগুলো যাব, যেমন নিমাইয়ের জন্মস্থান, তারপর গুপ্ত বৃন্দাবন, অনেক জায়গা। এই যে টোটো দাদা বোঝাচ্ছেন ওটাই আমাদেরকে যে দশ থেকে বারোটা জায়গা নিয়ে যাব, এত এত ভাড়া লাগবে। তো সেটাই আমরা রাজি হয়ে গেলাম। প্রথমেই চলে এসেছি। এই যে দেখো প্রথমে এটা কি মন্দিরটা, দাঁড়াও মনে পড়ছে না, অনেক অনেক মন্দির দেখানো হলো, দশ থেকে বারোটার থেকেও বেশি। তো আর আমি প্রথমে ঢুকতে ঢুকতে গেটের ছবিটাও নিইনি, মানে মনে পড়ছে না এটা কোন মন্দিরটা। তো এখানে রয়েছে রাধাকৃষ্ণই। পায়রাগুলো দেখছো কি সুন্দর থাকার জায়গাগুলো, কি সুন্দর, প্রত্যেকটা মন্দিরে এত সুন্দর কাজ করা রয়েছে। আর দেখো মন্দিরগুলো একদম চকচক করছে, এত ভালো লাগছে যে কি বলবো। এইটুকু টাইমের মধ্যে আমাদের পোষাচ্ছে না থেকে। চলো একটা হয়ে গেছে। এই যে আমরা আর একটা মন্দিরে চলে এসেছি। তো তোমাদেরকে বলে দিচ্ছি আগে, প্রত্যেকটা মন্দিরে কিন্তু ভিডিও বা ক্যামেরা এলাও নয়। তো যেগুলো যেগুলো ক্যামেরা ভিডিও এলাও সেগুলোতেই আমি করছি, তো বাকিগুলো হয়তো আর দেখাতে পারলাম না, যেগুলো মেন মেন মন্দিরগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। তো চলো যেগুলো যে কটা তুলেছি সেই কটাই দেখে নাও।
প্রত্যেকটা জায়গায় এত মানে এত সুখ, মানে কি বলবো, এখান থেকে এলে মনে হচ্ছে জীবনটা যেন জুড়িয়ে যাচ্ছে। তো হয়ে গেছে যে টোটো দাদা নিয়ে যাচ্ছে, একটু একটু করে নিয়ে যাচ্ছে আর একটু একটু করে নামাচ্ছে। টোটোর মধ্যেই আমরা জুতো খুলে তারপর আসছি। এই যে এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। তো সবথেকে এই জায়গাটা সবথেকে আমার ভালো লেগেছে। তো চলো গুপ্ত বৃন্দাবন যে জন্য বলা হয়েছে সেটাই এখনও মেনটা বাকি রয়েছে। এই যে এটা হচ্ছে বাইরের পুরো বাইরের পুরো এরিয়াটা, আর গুপ্ত যে গুপ্ত জায়গাটা রয়েছে সেটা এখনও তোমাদেরকে নিয়ে যায়নি। এবার যাব, টিকিট কাটতে গেছে। এই যে এই যে দেখো লেখা আছে গুপ্ত বৃন্দাবন। তো চলো সকলে টিকিট কেটে আমরা ঢুকে পড়ছি, তোমরা দেখতে থাকো। সত্যি কিন্তু না দেখলে বিশ্বাস হবে না নিজের চোখে, এতটাই সুন্দর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা মানে শ্রী চৈতন্যদেবের প্রত্যেকটা কৃষ্ণ প্রত্যেকটা জিনিস মানে ছবির মাধ্যমে বোঝানো হয়েছে। এমনকি উপরে বোর্ড দিয়ে লিখিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মণের শক্তি, মানে যে কত শক্তি ছিল সেই শক্তিশালী লক্ষ্মণের শক্তিশালীটা দিয়েছে, প্রত্যেকটা জিনিস দিয়েছে। এই যে এখানে যে কৃষ্ণকে ভাসানো হচ্ছিল সেটাও দিয়ে দিয়েছে, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর। সীতার অগ্নি পরীক্ষা, মানে প্রত্যেকটা জিনিস তুলে ধরেছে আর এত সুন্দর লাগছে যে কি বলবো তোমাদেরকে, দারুণ দারুণ। মনে হচ্ছে আর কিছুক্ষণ থাকতে পারলে ভালো হতো। আর গুপ্ত বৃন্দাবন মানে গুপ্ত বৃন্দাবনই বটে, তবে এখানে কিন্তু মানে যারা আসছে ট্যুরিস্টরা এত সুন্দর ব্যবস্থা করা হয়েছে, একদম পাখার থেকে সব কিছু লাগানো হয়েছে যাতে কারোর না কোনো শরীর খারাপ করে বা গরম দেয়। এত সুন্দর, মানে সত্যি বলছি খুব সুন্দর।
চলো হয়ে গেছে গুপ্ত বৃন্দাবন দেখা, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এই যে এটা হচ্ছে বাইরেটা, সৌভিককে বললাম যা খুচরোগুলো দিয়ে আয় সকলকে, ওখানে সবাই বসে রয়েছে, তো ওদেরকে সৌভিক দিচ্ছে খুচরো। আবার চলে এসেছি একটা মন্দিরে। এই মন্দিরগুলো দেখলে সত্যি বন্ধুরা মানে কি বলবো, মনটাই যেন মানে মনে হচ্ছে মনটা পড়ে থাকবে এখানে, এত সুন্দর। আরও তো অন্যান্য জায়গাগুলো রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখানো হলো না। মানে সোনার পাদুকা রয়েছে ভগবানের, তো এত সুন্দর সুন্দর জায়গা আছে কি বলবো। অনেক ঘুরেছি, একদম থকে গেছি। তো একটু করে সকলে ডাবের জল খেয়ে চলে এসেছি একদম সোজা নিমাইয়ের জন্মস্থান। এটা হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। তো পুরো এরিয়াটা দেখো বন্ধুরা কি বড়। এখানটায় আবার বড় বড় করে লেখা রয়েছে হনুমান হইতে সাবধান, ফোন ব্যাগ সব কিছু কিন্তু কাড়িয়ে নেয়। তো সৌভিক তোর বাবাকে একদম ধরে রেখেছে, মানে ওর বাবাকে একদম হাতটাকে জোর করে মুঠো করে ধরে রেখেছে।
চলো এবার চলে এসেছি সেই একদম লঞ্চের আগে যে জায়গাটা, যেখান থেকে আমরা টোটো নিয়েছি সেখানে টোটো দাদা নামিয়ে দিয়েছে। এবার চলে এসেছি একদম নবদ্বীপের দই যে ফেমাস, সেই দই খেতে। তো প্রত্যেকটা মিষ্টি তোমাদেরকে আমি দেখাচ্ছি, তারপর তো দই এদিকে রয়েছে, দইয়ের পুরো ভান্ডার। নবদ্বীপের দই বললে কিন্তু মানুষ এক কথায় জেনে যায় যে নবদ্বীপের দই।
আর কত রকমের মিষ্টি, মিষ্টি তো দেখতেই পাচ্ছ, একদম অসাধারণ অসাধারণ মিষ্টি, লোভনীয়, একদম জিভে জল আসা। তো এত রোদ গরমে আর মিষ্টি খাবো না, নবদ্বীপের দইটাই নিচ্ছে, এখন অবধি দিয়ে উঠতে পারেনি, এতটাই ভিড়। দিয়ে দিয়েছে আমাদেরকে, দেখি খেয়ে কীরকম লাগে। খুব সুন্দর হয়ে গেছে। এবার চলে এসেছি আবার সেই ঘাটে, এবার ফিরে যাব মায়াপুরে। গিয়ে ভাত টাত খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বেরোবো বিকেল চারটের দিকে ইস্কনে। তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। আর তোমরা যারা দেখছো তারা কিন্তু সকলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে, যাতে এত সুন্দর একটা ভিডিও সকলে দেখতে পারে। চলো তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এবার দেখা হবে একদম ইস্কনে। দেখতে এত সুন্দর লাগছে যে কি বলবো। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। কি যে দারুণ লাগছে না দৃশ্যটা, তোমাদেরকে না দেখিয়ে আর থাকতে পারলাম না।